প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা আপনাদের দোয়া ভালো আছি। বন্ধুরা, ছোট বোনের বাসায় যাচ্ছি, তো চলে এলাম ছোট বোনের বাসায়। ছোট বোন যতই হোক দুইটা বাচ্চার মা হলো আমার কাছে ছোট। তো আমার বোনেরও পছন্দ চকবার আইসক্রিম, তো সেজন্য আসলে কিন্তু আনছি আমি আমার ছোটো বোনের উদ্দেশ্যে, মেয়েদের উদ্দেশ্যে না, কারণ মেয়েদের তো বাবাই খাওয়াইতে আছে। যাই হোক, মিলে জিলে সবার জন্য একটা করে এনেছি। তার পোটলা পাটলিতে কী আছে সেটা একটু শেয়ার করব। অনেক দিন পরে আসছি, আসলে আমার এখানে আসা হয় না, বেশি সময় পাই না। তো তরমুজ পাই নাই, তাই ছোট ছোট তিনটা তরমুজ নিয়েছি, কেটে এনেছি। তরমুজের কালারটা অনেক সুন্দর হয়েছে। তারপরে এগুলো একটা দুশো টাকা করে নিছে। আনারস আনলাম, কলা এনেছি, তারপরে এনেছি কি আমার নিজেরই মনে নাই কি কি এনেছি। যাই হোক বন্ধুরা, তো তরমুজটা একটু কেটে দেখি। এই যে তরমুজের কালারটা খুব সুন্দর হয়েছে, আর আমি একটু টেস্ট করেছিলাম, মিষ্টিও হয়েছে। তো এখন কেটে এগুলি ফ্রিজে রাখবে। কি এগুলি?
এগুলি হয় রসমালাই।
রসমালাই। রসমালাই তো আমি এখনো দেখি নাই, দেখি তো কীরকম।
দেখ খুলবো?
হ্যাঁ দেখি কেমন রসমালাই।
আব্বু খুলে দাও। খুলছি, দাঁড়াও। খালামুনি তো খুলতেই দিছে।
কাইফা খুলুক, কাইফা খুলুক দেখি। এটা রসমালাই, দেখি খাই একটা দেখাও তো আমারে। এক চামিচটা দে তো। এমন না, চামিচ না হাতে।
এক
না না এখন না, এখন না, এখন না। এই যে এইটা এইটাই রাখুন।
না নিতে পারবো।
দেখে খাও তো,
অনেক মজা।
মজা। যাই হোক, বোনের জামাইকে বাসায় পাই নাই, ও আবার গিয়েছিল কুমিল্লা। কুমিল্লা থেকে রসমালাই এনেছে দুই বক্স, তাই সেটা একটু শেয়ার করলাম। কুমিল্লার রসমালাই সবাই জানেন যে এটার মধ্যে সবারই একটা খাওয়ার জন্য একটা আগ্রহ।
গোল আর লম্বার মধ্যে কি
খাইবে না
তারপরে খাবো, ভাত খাইলে
তুমি বাই খাবা ভাই,
কি? একটু
তুমি বাই খাওয়া তোমার না মন কয়
পানি কেমন লাগে?
টেস্টি লাগে,
টেস্ট লাগে না, কেমন যেন লাগে।
টেস্ট লাগে না।
পানির টেস্ট কেমন কে?
আমি রেখে দিতে পারবো।
কি মজা না পানি মজা না? আর খাবা রসমালাই? আর খাবা? হ্যাঁ, খাওয়া শেষ? আমারে দিবা না?
এমনি।
খালামণিরে দিব। রূপে ভাত নিয়ে খা, পোলাও খাবি? হুম, না। তো বন্ধুরা, গতকাল দেশি মুরগি খেয়েছিলাম, রান্না করেছিলাম আমার ছোটো বোন। আজকে আবার গরুর মাংস, মুরগি, পোলাও, রোস্ট যাই হোক ভর্তা করেছে। তো আমি একটু আনারস খেয়ে নিলাম, আনারস এনেছিলাম গতকাল রাতে, তো আর খাই নাই, যেহেতু রসমালাই খেয়েছিলাম, খাওয়া হয় নাই। তো যাই হোক, আপনারা দেখতে থাকুন, আমরা খেতে থাকি। এক খাই দিয়ে দিই। এক পিস গরুর মাংস দিই, এক পিস দিই গরুর মাংসটা খাবো।
আমার এই পিসটা
মজা হয়েছে, মজা মজা।
এই যে এমন হবে,
আমি পারি না, মজা মজা মজা।
এমন না তাই এমন হইব।
সবাই ভালো থাকবেন, খাবার দাবার শেষ করি।